এই যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চা গাছ। আপনারা হয়তো ভাবছেন এই এত বড় চা গাছ কি দেখা যায় নাকি? আসলে চা গাছগুলো সাধারণত আঠারো থেকে ছত্রিশ ইঞ্চি উচ্চতায় কেটে রাখা হয়, ছেঁটে রাখা হয়, যার কারণে এটি মানে এত বড় হতে দেওয়া হয় না, কারণ এটি প্লাকিং এর সুবিধার জন্য। তো এটি একটি বীজ সংগ্রহের জন্য এই গাছগুলো বড় হতে দেওয়া হয়। ক্যামেলিয়া সাইনেন্সিস বা বাংলাদেশে যে কালো চা বলা হয়, এই চা গাছ। এই দেখেন এখানে চমৎকার যে ফুলও হয়েছে, এই দেখেন চমৎকার ফুল, খুবই চমৎকার কিন্তু একটা ফুল। এই দেখেন ফুল খুবই চমৎকার, এই যে দেখতে পাচ্ছেন এই যে ফুলটা খুবই চমৎকার। আর এই যে এই ধরনের বীজ হয়, এই বীজগুলো পরবর্তীতে এটা, এটা একটু কাঁচা কাঁচা, এটি শুকিয়ে তারপরে সেই বীজ সংগ্রহ করা হয়। এই এটা হচ্ছে সেই বীজের জন্য এই গাছগুলো বড় হতে দেওয়া হয়। আর আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন এর পাশেই এই যে চা, এই যে এটা হচ্ছে এখান থেকে পাতা আহরণ করা হয়। এই যে চমৎকার এই যে চা বাগান দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে এই যে চা, এটি কোমর উচ্চতায় এই, এই, এই উদ্ভিদগুলো রাখা হয় প্লাকিং এর সুবিধার জন্য। সাধারণত আঠারো থেকে ছত্রিশ ইঞ্চি উচ্চতায় এটা প্রকারভেদ অনুসারে, জায়গা অনুসারে সব মিলিয়ে এই উদ্ভিদটি এই উচ্চতায় রাখা হয়। আর এইখান থেকেই যে এখান থেকে এই যে প্লাকিং করা হয়, এই যে এইভাবে এই আগাটা, এই দুটি পাতা একটি কুড়ি, এই নিয়ে এই বাংলাদেশি কালো চা তৈরি হয় এই আগার আগাগুলো দিয়ে। এগুলো আবার পরবর্তীতে আবার বেড়ে যায়। আর এগুলো ছেঁটে রাখা হয় কারণ একে তো প্লাকিং এর সুবিধা, আর একটা হচ্ছে এই উদ্ভিদগুলো আবার চারদিক থেকে আবার ডাল হয়, এই ডাল থেকেই আবার পরবর্তীতে চায়ের পাতা নতুন নতুন কুড়ি এগুলো গজায়। এটা হচ্ছে বাংলাদেশি কালো চা বা ক্যামেলিয়া সাইনেন্সিস।